গাড়ি দেখতেছ, গাড়িও এসে গেছে ভাই। হুম, মুই এক্সকা এনে উঠিম, উঠিয়ে দেখো গাড়িটা মুই ভিডিও করিম। দেখছো কত সুন্দর ভিউ। ও হা, মোর গাড়িতে আজকে ভিউ আসছে আজকে। ওই দেখো ওইদিকে লেডিসগুলো আসছিল। মোর ভাগ্যটা খুব ভালো ভাই, মুই আসছম এমন সময় যে ব্রিজের উপরে গাড়ি মুই দেখি, মোর আজকে আজকে কপালটা মোর খুলিয়ে গেছে। তুমি গাড়ির খান দেখলুম, অনেক ভাল লাগলো। আর তোমার হারকও দেখাবার পালুম, এত সুন্দর ভিউ আর এত সুন্দর দেখতে। ব্রিজখান পার হয়ে গেল গাড়িখান, কত সুন্দর লাগতেছিল। তো আসলে এইরকম ভিডিও মোর চ্যানেলে পাতে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মোর পাশেই থাকবেন সবাই। দেখছেন তো কত সুন্দর ব্রিজ আর কত সুন্দর গাড়ি গেল চলিয়ে বাউনডাঙ্গা ছাড়ি। হ, কত সুন্দর দেখছেন ভাই। এই যে ব্রিজটা এদিক দিয়ে আসি ওইদিক কাউনিয়া, বুঝছেন নি, এদিক দিয়ে কাউনিয়া থেকে আসিয়ে এইদিকে গেল, এইদিকে যায় ওই ব্রিজ পার হয়ে মনে হয় এক কিলো না দেড় কিলো ফাঁকে একটা স্টেশন আছে, ওই স্টেশনের জায়গা গাড়িখান থামবে, থামিয়ে ওখানে।